রয়েছে। একটা লড়াই হয়ে যাক ছোট্ট করে। পীযূষ মণ্ডল, আপনাদের আপনাদের এই মুহূর্তে যে ঘটনা আপনারা ঘটিয়েছেন সেটার জন্য সাদ্দাম ভাইরা বাংলাদেশ থেকে বলছেন অসভ্যতা হয়েছে, উত্তর দিন।
বাংলাদেশের বর্ডার গার্ড বিডিআর হিস্ট্রি জানো? না না, দুই হাজার দুই হাজার চার সালে এই বিডিআর এর কাছে, এই যে বাংলাদেশ সীমান্ত রক্ষী বাহিনীর কাছে BSF এর চারশো জওয়ান
না, ভারত হচ্ছে শান্তিপ্রিয় দেশ। ভারত প্রথমত উস্কানিমূলক কাজ করেনি। বিজিবি
শুনে নিন সাদ্দাম ভাই, আপনাকেও সময়
কুপোকাত
প্রথমত বর্ডার সীমান্তে,
দেবো, আপনাকেও সময় দেবো, শুনে নিন
হয়েছিল, তুমি কি সেই তথ্য জানো ময়ূখদা?
BSF বিজিবি প্রথমত
পীযূষ মণ্ডল কি বলছে, শুনে নিন, শুনে নিন।
বিজিবি প্রথমত জিরো পয়েন্টে বাংকার তৈরি করেছিল, তারপর BSF আমাদের সাইডে বাংকার তৈরি করে অ্যাকশন মুডে এসেছিল।
চারশো BSF মারা গিয়েছে বিজিবির সাথে, বিডিআর এর সাথে সামান্য যুদ্ধে। লজ্জা পাওয়া উচিত ভারতীয়দের, লজ্জা পাওয়া উচিত ভারতীয় বর্ডার গার্ডের।
আর বাংলাদেশের ক্যারেক্টার সম্পর্কে আমি বলি, বাংলাদেশ আমাদের যে দেড়শো মিটার তিনশো মিটার তার বেড়ার ভিতরে যে এলাকা, সেই এলাকা ওরা যেখানে আমরা ফল বাগান রয়েছে, বাগানের ফল ভেঙে নিয়ে চলে যায় লুঙ্গি বাহিনী, ফসল কেটে নিয়ে চলে যায়।
আর এই বিডিআর এর এই বাংলাদেশ সীমান্ত রক্ষী বাহিনী নিয়ে কথা বলো, লজ্জা নাই তোমাদের?
তিন থেকে চার কাটা করে এলাকা তারা দখল করে নিয়েছে। আমি চ্যালেঞ্জ করছি, তিন থেকে চার কাটা এলাকা বাংলাদেশের লুঙ্গি বাহিনী জমি চাষ করতে গিয়ে আমাদের জমি দখল করে বসে রয়েছে। তো আমি বাংলাদেশের মুখোশ খুলতে পারি।
সাদ্দাম ভাই এটা ঠিক বলছে না ভুল? সাদ্দাম ভাই উত্তর দিন।
বাংলাদেশের মানুষজন যে ফসল নিয়ে যাচ্ছে, আমরা ফসল চাষ করি, গম চাষ করি, গম কেটে নিয়ে চলে যাচ্ছে, আম হলে আম পাই না, গাছ কেটে নিয়ে যায়, বাঁশ কেটে নিয়ে যায়।
এই তথ্যটা পীযূষ পীযূষ সাহেব পীযূষ সাহেবের পীযূষ সাহেবের ইন্ডিয়ান বর্ডার সম্পর্কে, ইন্ডিয়ান টেরিটরি সম্পর্কে নলেজ আছে কিনা আমার সন্দেহ। পীযূষ সাহেবের আসলে পড়াশোনা কতদূর আমি জানি না।
আপনার চাইতে অনেক বেশি নলেজ আছে।
বাংলাদেশ সত্যিকার অর্থেই স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত ভারতের এক ইঞ্চি মাটি দখল করতে চায় নাই।
আপনি কি বলছেন? আগে আমার কাছে আমার দেশ, আমার কাছে আমার দেশ।
রাদার ভারত বাংলাদেশের তালপট্টি দ্বীপ সহ, দক্ষিণ তালপট্টি দ্বীপ সহ অসংখ্য অগণিত এলাকায় দখলদারিত্ব করেছে।
আমি তো চ্যালেঞ্জ করছি, দুই থেকে তিন কাটা এলাকা বর্ডার সাইডে পিলারের বাইরে যে এলাকাগুলো দখল করে আছে, মাপা হলে আমরা বর্ডার যাই, আমরা দেখতে পাই।
পীযূষ মন্ডল জানে না, পীযূষ মন্ডল জানে না যে বাংলাদেশ পৃথিবীর অন্যতম শান্তিপ্রিয় একটা দেশ, যারা প্রতিবেশীকে সম্মান করতে জানে।
না না, আপনারা আপনারা স্টুডিওতে বসে কি জানেন?
পীযূষ মন্ডল জানে না যে বাংলাদেশ ভারতের মতো একটা বর্বর অসভ্য দেশের পাশে অবস্থান করেও তার সভ্যতা প্রদর্শন করে যাচ্ছে কন্টিনিউয়াসলি তিপ্পান্ন বছর ধরে।
আপনারা আপনারা কিচ্ছু জানেন না। কি জানেন? আমরা শ্রমিক মানুষ, আমরা এলাকায় থাকি, আমরা বর্ডারে যাই।
পীযূষ সাহেব জানে না, পীযূষ সাহেব পড়াশোনা করে নাই, পীযূষ সাহেব বাংলাদেশ সম্পর্কেও জানে না, না জানে ভারত সম্পর্কে।
বাংলাদেশ, বাংলাদেশ চোর, বাংলাদেশ চোর, বাংলাদেশ চোর।
ভারতের বর্বরতা, অসভ্যতার জবাবে বাংলাদেশ সব সময় বাংলাদেশ সব সময় শান্ত থেকেছে, বাংলাদেশ সব সময় মাথা ঠান্ডা রেখেছে, বাংলাদেশ সব সময় শান্তিকামী, যুদ্ধ বিরোধী, বাংলাদেশ সব সময় শান্তিপ্রিয় দেশের মতো, প্রতিবেশীর মতো আচরণ করেছে।
বাংলাদেশের মানুষজনের যে লুঙ্গি বাহিনী কি ক্ষতি করেছিল BSF? আমরা আমাদের যে এলাকায় ফেন্সিং তৈরি করব, তাতে বাংলাদেশের পারমিশন লাগবে? আমি আমার এলাকায় বাড়ি করবো, আমাকে পার্শ্ববর্তী এলাকার পারমিশন লাগবে? আমি আমার দেশের জন্য আমরা সবকিছু করতে পারি। ভারত শান্তিপ্রিয় দেশ, ভারত শান্তি চাই।
এবং বাংলাদেশের এই শান্তিপ্রিয়তাকে, বাংলাদেশের এই যুদ্ধ বিরোধী মনোভাবের কারণে এই পীযূষদার মতো এই যে অশিক্ষিত লোকগুলো বাংলাদেশের ব্যাপারে এই ধরনের উচ্চবাচ্য করতে সাহস
ভারত ভারত চেয়েছে বলে বাংলাদেশ স্বাধীন হয়েছে। ভারত, ভারতের আর্মি, ভারতের BSF চেয়েছে বলে ভারত স্বাধীন হয়েছে।
আচ্ছা
আর সেই বাংলাদেশ
পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমি আমি
পীযূষদার মতো
এখন ভারতের সাথে
দুজনকে থামাচ্ছি, দুজন
লোকগুলো জানে না যে
বিশ্বাসঘাতকতা করছে,
দুজন লড়াইটা দুজন
ভারতের বর্ডার কতটুকু,
ছুরিকাঘাত করছে।
লড়াইটা লড়ছে, দুজনকে থামাচ্ছি আমি, দুজনকে একদম চুপ, একদম চুপ, দুজনকে আমি থামাচ্ছি, দুজনকে থামাচ্ছি।
কোন জায়গায় ভারতের বর্ডার। পীযূষদা জানে না, পীযূষ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।